বাঘ হাতির পর এবার হরিণের দেখা মিলল পুরুলিয়ায়। সোমবার পুরুলিয়া মফস্বল থানার রুদ্রা এলাকায় একটি পূর্ণবয়স্ক হরিণ এক ব্যক্তির বাড়িতে ঢুকে যায়। যদিও হরিণটির সাথে সাথে সেখান থেকে বেরিয়ে মাঠের মধ্যে অনেক দূরে ছুটে পালায়। তবে এই খবর পাওয়ার পর বন দপ্তরের কর্মীরা ওই এলাকায় হন্যে হয়ে খোঁজ শুরু করে সেই হরিণের, কিন্তু এখনো পর্যন্ত হরিণটি অধরা রয়েছে বলে সূত্রের খবর।
করে ফ্লেমটা হারিয়ে গেল, দেখতে পেয়েছো? লোকের লেতড়াই নিয়ে গেছে না ইয়ার মানুষ কষ্ট তোলা আছে। হ্যাঁ, হুম আমি কেন এখানে একটা মারতে। হুম, গোটা বেঙ্গলি দেখো তুমি এসেছো। হ্যাঁ, মানুষ আর ছাড়বে না। আর আর কিছু দেখা পায়? হ্যাঁ।